ইরানে পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চরমভাবে কটাক্ষ করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান Dmitry Medvedev. ২২ June সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টের মাধ্যমে ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, নিজেকে শান্তি স্থাপনকারী দাবি করা ট্রাম্প একটি নতুন যুদ্ধের দিকে ঠেলে দিলেন যুক্তরাষ্ট্রকে। ওই পোস্টে ইরানে হামলা চালিয়ে ওয়াশিংটনের অর্জন নিয়ে প্রশ্ন তুলেছেন মেদভেদেভ। পুতিনের ঘনিষ্ঠ এ কর্মকর্তা বলেন, ইরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে কি অর্জন করল আমেরিকানরা? তেমন কোনো ক্ষতিও হয়নি ইরানের ওই পারমাণবিক স্থাপনাগুলোর, বরং একটি নতুন যুদ্ধ শুরু করলেন ট্রাম্প। এক্স পোস্টে তিনি আরও লিখেন, এ ধরনের সাফল্যের জন্য এবার নোবেল শান্তি পুরস্কার অর্জনের চিন্তা একেবারে বাদ দিতে পারেন ট্রাম্প। অভিনন্দন, দারুণ এ শুরুর জন্য, মিস্টার প্রেসিডেন্ট। প্রসঙ্গত, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার কাজ করার জন্য দুদিন আগেই নিজেকে নোবেল শান্তি পুরস্কারের দাবিদার বলে জাহির করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি পরবর্তী নোবেল শান্তি পুরস্কারের জন্য তার নাম সুপারিশের সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তানও। Desk report, AjBarta.